আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেকটা ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে cpa marketing করে অনলাইন থেকে ইনকাম করবেন। সো আপনারা যারা বিগিনার আছেন, আপনারা যারা cpa marketing শুরু করতে যাচ্ছেন, আজকের এই ভিডিওতে তাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চান, সো আপনারা সবাই আমাদের এই যে চ্যানেলে চলে আসবেন। সো আমাদের চ্যানেলে আসার পরে এখান থেকে দেখতে পাবেন একটা প্লেলিস্ট। সো এখান থেকে যে প্লেলিস্টটা একটা ক্লিক করে দিবেন। সো প্লেলিস্টে ক্লিক করার পরে দেখতে পাবেন আমাদের প্লেলিস্টগুলো আপনার সামনে ওপেন হবে। সো এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আপনি যদি adsterra থেকে ইনকাম করতে চান, সো এখান থেকে দেখেন adsterra marketing tutorial, আপনার কিন্তু অবশ্যই যে 17টা ভিডিও দেওয়া আছে, আপনারা যদি এই 17টা ভিডিও দেখেন তাহলে আমি মনে করি আপনারা আজকে থেকে adsterra থেকে ইনকাম করতে পারবেন। এন্ড যারা cpa marketing শুরু করতে যাচ্ছেন, যারা অবশ্যই বিগিনার আছেন, এখান থেকে আপনারা একটু চলাচলে আসবেন। তো আশা করি এখান থেকে আপনারা দেখতে পাবেন আপনার cpa marketing tutorial দেখেন, এই যে cpa marketing ফুল কোর্সে দেখেন, আপনারা এখান থেকে 20টার মতো ভিডিও পাবেন cpa marketing related, ঠিক আছে? তো আপনার ভিডিওগুলো দেখলে এক পার্ট 1 থেকে দেখলে আমি মনে করি আপনি cpa থেকে ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আমি আজকের ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কীভাবে মূলত cpa গ্রিপ থেকে কীভাবে ইনকাম করবেন। আমি স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো গাইজ, ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রথমত বলে নিচ্ছি, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশনটা অল করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Alright guys, এখান থেকে আমি সরাসরি চলে আসলাম আমার cpa গ্রিপ অ্যাকাউন্টে, ঠিক আছে? এখন cpa গ্রিপ অ্যাকাউন্টে কাজ করার জন্য প্রথমত কিন্তু অবশ্যই আপনার cpa গ্রিপে একটা অ্যাকাউন্ট করা থাকতে হবে, ঠিক আছে? সো কীভাবে মূলত আপনার একটা cpa গ্রিপ অ্যাকাউন্ট করবেন, কীভাবে আপনার অ্যাকাউন্টটা সেট আপ করবেন স্টেপ বাই স্টেপ আমি কিন্তু একটা ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু পাবলিশ করে রাখছি। এন্ড আপনাদের সুবিধার জন্য আমি সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, আপনারা কিন্তু অবশ্যই সেই ভিডিওটা দেখে একটা cpa গ্রিপ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? সো গাইস, আমি কিন্তু সেই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাইছি যে আপনারা কীভাবে cpa গ্রিপের অ্যাকাউন্টটা সেট আপ করবেন। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। এন্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদের প্রপারলি কাজ করে দেখাই দেবো। এবং যারা বিগিনার আছেন, একবার যারা হচ্ছে আপনার একদমই নতুন, আপনার cpa রিলেটেড cpa সম্পর্কে আপনারা কিছু জানেনই না, কোনো সমস্যা না, আজকের ভিডিওটা দেখলে আমি মনে করি আপনি সব কিছু ক্লিয়ার হয়ে যাবেন। এখন আপনার কাজ করার সময় অনেক সমস্যা মানে আসতে পারে, তো আপনার যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আমার কি ইনবক্সে আসার দরকার নাই, আমাকে আপনার হোয়াটসঅ্যাপে কিংবা টেলিগ্রামে নক করার দরকার নাই, আপনাকে অবশ্যই আপনার ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে মানে রিপ্লাই খুব দ্রুত দিয়ে দেবো, ঠিক আছে? সো গাইস, এখন ধরে নিলাম যে আপনার cpa গ্রিপে একটা অ্যাকাউন্ট করা আছে। এখন আপনি মূলত এখানে কাজ করবেন কীভাবে দেখেন, আপনি এখান থেকে দেখেন যে অফার টুলস একটা ক্লিক করে দিবেন। এখন যারা মোবাইল দিয়ে কাজ করবেন অবশ্যই কিন্তু আপনার মোবাইলটা ক্রোমে গিয়ে ডেস্কটপ মোড করে নেবেন, তাহলে দেখতে পাবেন আমার মতো অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সবাই দেখতে পাচ্ছেন অফার টুলস একটা ক্লিক করে দিবেন। এখান থেকে ক্লিক করার পরে দেখেন মাই অফার্স একটা ক্লিক করে দিবেন। তো গাইস, এখান থেকে মাই অফার্সে ক্লিক করার পরে দেখেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে? এখান থেকে দেখেন আপনার যে রিলেটেড অফারগুলো আপনার আছেন, এখান থেকে আপনার সব অফারগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখন দেখেন গাইস, আপনারা এখান থেকে মূলত আপনারা কি কি কোন কোন দেশের রিলেটেড অফারগুলো সিলেক্ট করে কাজ করবেন আমি আপনাদের এখন দেখাচ্ছি। সো গাইস, এখান থেকে দেখতে পাচ্ছেন ডেস্কটপ প্লাস অল, এটা সিলেক্ট করে দিবেন, এটা অবশ্যই আপনার সিলেক্ট করা থাকবে। এখন দেখেন আমাদের কিন্তু বাই ডিফল্ট ভাবে দেখেন বাংলাদেশের যে অফারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের সামনে শো করতেছে। এখন আপনি যদি চান ইউএসএ কিংবা ইউকে কিংবা কানাডা, অস্ট্রেলিয়া এগুলো যদি অফারগুলো চান, এখান থেকে দেখেন এই যে এখান থেকে কান্ট্রিটা চেঞ্জ করে দিবেন এবং আপনার কোন রিলেটেড অফারগুলো চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে দিলে আপনার সেই রিলেটেড অফারগুলো কিন্তু শো করবে।
এখন আপনি যেহেতু একজন বিগিনার, আপনি মনে করেন যে আপনি মার্কেটিং করতে পারেন না, মানে আমি ধরে নিলাম যে আপনি মার্কেটিং জানেন না, আপনি হচ্ছে কিভাবে বিদেশে কান্ট্রিতে কিভাবে মার্কেটিং করতে হয় এটা আপনি জানেন না। এখন মূলত আপনার জন্য মূলত করণীয়টা কি, আপনি চাইলে দেখেন যে বাংলাদেশের অফারগুলো কিন্তু অনেক অফারগুলো আছে, আপনি চাইলে এখান থেকে আপনার বাংলাদেশের অফারগুলো নিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে? এখান থেকে আপনার ছোট ছোট পেমেন্ট পাবেন, কোনো সমস্যা না। তারপরে যদি দেখেন আপনি যদি এই অফারটা নিয়ে যদি মার্কেটিং করতে পারেন, দেখেন 26 সেন্টের মতো ইনকাম করতে পারবেন। এন্ড দেখেন এটা হচ্ছে আপনার 19 সেন্ট, 26 সেন্ট, 23 সেন্ট, এভাবে কিন্তু আপনার অনেকগুলো অফার কিন্তু এখানে আপনার বাংলাদেশ রিলেটেড কিন্তু অফার আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনার মূলত কাজটা করবেন কিভাবে আমি আপনাদের একটু দেখাই দেই। এখান থেকে যদি আপনি বিদেশি রিলেটেড অফারগুলো নিয়ে যদি মার্কেটিং করতে চান, দেখেন এই যে আপনার কান্ট্রিতে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে যদি আপনি যদি ইউএস এর অফার নিতে চান, দেখেন ইউএসএ লিখে দিবেন, ওকে, ইউনাইটেড স্টেটস লিখতে হবে। এই যে দেখেন ইউ লিখলে দেখেন আপনার সামনে চলে আসবে, দেখেন ইউনাইটেড স্টেটস, এখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিবেন। আমাদের কিন্তু ইউএসএ রিলেটেড অফারগুলো কিন্তু আমাদের সামনে শো করবে। এই যে দেখেন আমাদের কিন্তু ইউএসএ এর অফারগুলো কিন্তু শো করতেছে। এখন গাইজ দেখেন ইউএসএ এর যে রিলেটেড অফারগুলো আমরা এখান থেকে চয়েস করলাম, দেখেন আপনার একটা একটা অফারে কিন্তু আপনি পাবেন $2.18, $2.10। এখানে কিন্তু আপনার অনেক বড় বড় কিন্তু অফার আছে। দেখেন আপনি যদি এই অফারটা নিয়ে যদি মার্কেটিং করতে পারেন, দেখেন $2.18 পাবেন। এটা দেখেন $2.68। এখানে কিন্তু আপনার অনেক বড় বড় কিন্তু অফার আছে দেখেন, এবং এই অফারটা নিয়ে যদি মার্কেটিং করতে পারেন, দেখেন $3.12 মতো পাবেন। এখন আমি আপনাদের একটা অফার নিয়ে কাজ করে দেখাই দিই। ওকে, অলরাইট, এখান থেকে দেখেন গাইস আমি এই অফারটা এখান থেকে সিলেক্ট করলাম। দেখেন এখন এই অফারটা নিয়ে মার্কেটিং করার জন্য দেখেন আপনি প্রথমত দেখেন এখানে একটা ক্লিক করে দিবেন, এই অফারের উপর একটা ক্লিক করে দিবেন। সো অফারটার উপর ক্লিক করার পর দেখেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে? সো এখান থেকে দেখেন আপনার অফারটা অবশ্যই দেখে নেবেন যে আপনার মূলত অফারটা কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে। দেখেন this offer is only allowed on Apple iOS in United States. আপনাকে বলতেছে যে এই অফারটা কিন্তু অবশ্যই আপনার আইফোনের কিন্তু সাপোর্ট করবে, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ফোন কিংবা ডেস্কটপে কিন্তু শো করবে না। এখন আমি চাইলে দেখেন এটা নিয়ে কাজ করতে পারবো। তো যেহেতু এই অফারটা আমাদের ডিভাইস দিয়ে কাজ করবো না, এটা কিন্তু অবশ্যই আমরা বাইরের দেশের মানে ইউএস এর ট্রাফিকদের কাছে কিন্তু মার্কেটিং করবো। এখন তারা যদি আমাদের অফারটা নিয়ে যদি আপনার সাইন আপ করে কিংবা এই অফারটা নিয়ে যদি সে কাজ করে, আমরা কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট $2.10 মতো পাবো। তো এটা যদি বাংলাদেশ টাকা হিসাব করা হয় তাহলে কিন্তু প্রায় 110 টাকা, আপনার 100 টাকা প্লাস যদি আপনার ডলার রেট ধরা হয় তাহলে কিন্তু আপনি প্রায় 200 টাকা প্লাস কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে? একদম সিম্পল ইজি ব্যাপার, আপনার যদি ট্রাফিক সোর্স থাকে আপনি অনায়াসে এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এখান থেকে দেখেন আপনার অফারটা নেওয়ার জন্য দেখেন এই যে কপি লিঙ্কে ক্লিক করলে আপনার অফারের লিঙ্কটা কপি হয়ে যাবে। এখন এই লিঙ্কটা নিয়ে আপনাকে অবশ্যই একটা বাট আপনার ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। তো কিভাবে ল্যান্ডিং পেজটা তৈরি করবেন আমি আপনাদের এখন দেখাচ্ছি। তো দেখেন প্রথমত দেখেন আমি এখান থেকে নতুন একটা ট্যাব এখান থেকে নিয়ে নিলাম। দেখেন এখন নতুন একটা ট্যাব নেওয়ার পরে আপনার যেহেতু আপনার ওয়েবসাইট নাই, সেহেতু আপনি কিন্তু আপনার ফ্রি সাইট, আপনার গুগলের ফ্রি একটা সাইট আছে, এখান থেকে চাইলে আপনার ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। তো কিভাবে তৈরি করবেন আমি আপনাদের স্টেপ স্টেপ দেখাচ্ছি। এখান থেকে আপনার গুগলে আসার পর লিখবেন গুগল সাইট, এখান থেকে লিখবেন GOO। তো এখান থেকে আপনার সবাই গুগল সাইট লিখে এখান থেকে আপনার ইন্টার প্রেস করে দিবেন। সো গাইস তারপর দেখতে পাবেন আপনার প্রথমত যে ওয়েবসাইটটা যেটা আপনার সামনে শো করতেছে, দেখেন sites.google.com। এখান থেকে দেখেন সাইন ইন, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে সাথে সাথে আপনার আপনার যে সাইট যেটা আপনার আছে এখান থেকে আপনার সরাসরি চলে যাবে, ঠিক আছে। এখন দেখেন আপনার সামনে দেখেন এরকম সব ব্ল্যাঙ্ক অপশন আসবে, এখান থেকে গট ইট একটা ক্লিক করে দিবেন। সো যেহেতু আমাদের এটা নতুন, আমরা এটা ওপেন করলাম, তা সেহেতু কিন্তু আমাদের এখানে কোনো রকম আপনার পূর্বের কাজের কিন্তু শো করবে না, ঠিক আছে। এখান থেকে দেখেন ব্ল্যাঙ্ক একটা অপশন পাবেন, এখান থেকে আপনার ব্ল্যাঙ্ক মানে প্লাস একটা অপশন, এখান থেকে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার সামনে নতুন একটা পেজে কিন্তু নিয়ে চলে আসবে। আমি ধরে নিলাম যে আপনি একজন আপনার বিগিনার, আপনি cpa marketing সম্পর্কে কিছু জানেন না। আজকের এই ভিডিওটা ফুল দেখলে আমি মনে করি আপনার কোনো রকম সমস্যা থাকবে না cpa রিলেটেড, ঠিক আছে। এখান থেকে আমি এটা কোর্সে ক্লিক করে আমি এটা কেটে দিলাম, ওকে, এটা কেটে দিলাম। এখন দেখেন আমাদের এখানে মূলত মার্কেটিং করার জন্য আমাদের আপনার ল্যান্ডিং পেজটা আপনার ক্রিয়েট করতে হবে, একদম ল্যান্ডিং পেজটা প্রপারলি ভাবে হচ্ছে আপনার ডিজাইন করতে হবে। সো আমি আপনাদের স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে দেখা দিচ্ছি। সো গাইস এখান থেকে দেখেন আপনি চাইলে দেখেন আপনার যেটা দেওয়া আছে আপনি চাইলে এটা নিয়ে মার্কেটিং করতে পারবেন। সো এখান থেকে দেখেন আমার মতো করে কিন্তু এটা আপনার ডিজাইন করব। সো এটা করার জন্য দেখেন আমি সবগুলো এখান থেকে ডিলিট করে দিলাম। এখন দেখেন আমাদের কিন্তু একটা ব্ল্যাঙ্ক একটা অপশন, আমাদের এখানে কিন্তু কোনো রকম কিছু নাই। আমরা প্রপারলি ভাবে হচ্ছে আমরা এটা আপনার ডিজাইনটা করবো আমাদের নিজের মতো করে দিই, ঠিক আছে। এখন দেখেন আমি সরাসরি আমার অফারে চলে আসলাম। আসার পরে দেখেন আমি চাইলে দেখেন এই যে আপনার যে ইমেজটা আমি কিন্তু এটা চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবো। কারণ আপনি যদি এটা না পারেন তাহলে দেখেন আপনার যে টাইটেলটা যেটা আছে দেখেন এই যে টাইটেলটা এখান থেকে সরাসরি কপি করবেন। ওকে, আমি এখান থেকে কপি করলাম। এখন এটা কপি করার পরে দেখেন আমি আরেকটা ট্যাব নিলাম, আমি এখান থেকে আরেকটা ট্যাব নিলাম। নেওয়ার পরে দেখেন আমি যে টাইটেলটা কপি করে নিয়ে আসলাম সেই টাইটেলটা এখান থেকে পেস্ট করে দিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে এন্টার প্রেস করে দিলাম। সো এখন হচ্ছে দেখেন এখান থেকে আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে একটা ইমেজ একটা ক্লিক করে দিলাম। সো ইমেজে ক্লিক করার পর দেখেন আপনার সামনে কিন্তু দেখেন আপনার এই রিলেটেড যে আমরা যে রিলেটেড টাইটেল দিলাম সেই রিলেটেড টাইটেল অনুযায়ী কিন্তু আমাদের সামনে অনেকগুলো ইমেজ কিন্তু চলে আসলো, ঠিক আছে। এখন দেখেন আমাদের এই ইমেজটার সাথে দেখেন আমাদের এই ইমেজটা মিল আছে কিনা একটু আপনারা একটু লক্ষ্য করে দেখেন। আমাদের কিন্তু এই যে ইমেজটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটার সাথে কিন্তু আপনার ইমেজটা একদম হুবহু কিন্তু মিল আছে, ঠিক আছে। এখন দেখেন আপনারা কিভাবে এই ইমেজটা ডাউনলোড করবেন সেটা আপনাদের কিন্তু দেখাই দিলাম। এখান থেকে যদি দেখেন আমার কিন্তু এখানে একটা এক্সটেনশন আপনার ডাউনলোড করা আছে, সেটার জন্য দেখেন আমাদের ডাউনলোড একটা অপশন কিন্তু চলে আসছে। দেখেন আমি যদি সরাসরি এখানে একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কিন্তু সাথে সাথে ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আপনি যদি এটা না পারেন তার জন্য কিন্তু আমি মূলত এই যে গুগলে এসে আমি কিন্তু এটা সার্চ করলাম। এখন এখান থেকে আপনি ইজিলি ভাবে কিন্তু এটা আপনার ইমেজটা ডাউনলোড করতে পারবেন। এই যে দেখেন আমি মাউসের বাম বাটনে একটা ক্লিক করলাম। সো এখানে ক্লিক করার পরে দেখেন সেভ ইমেজ অ্যাজ, এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এখন যারা মোবাইল দিয়ে কাজ করবেন তারা হচ্ছে আপনার ইমেজের উপর একটা কি আপনার তারা হচ্ছে আপনার দেখেন ইমেজের উপর একটা ক্লিক করে ধরে রাখলে আপনার ডাউনলোডের একটা অপশন চলে আসবে, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে মূলত কীভাবে আপনার ইমেজটা ডাউনলোড করবেন। এখন আমি সরাসরি দেখেন আমার ইমেজটা যেহেতু ডাউনলোড করা আছে, মানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন আমি সরাসরি এখানে আসলাম। এখানে আসার পরে দেখেন আপনার ইমেজটা এখান থেকে আপলোড করে দিতে হবে। তার আগে দেখেন আমরা যে টাইটেলটা যেটা দেখেন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ কিন্তু দেখা দিচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না আর কি, ঠিক আছে। সো আমি এখান থেকে আবারও এখান থেকে টাইটেলটা কপি করে নিলাম। ওকে, আমি কপি করে নিলাম।
সো কপি করার পরে দেখেন আমি সরাসরি এখানে আসলাম। আসার পরে দেখেন এই যে সো আপনার টাইটেলটা কপি করার পরে দেখেন আপনার উপরে একটা অপশন আসবে। দেখেন এই যে দেখেন এই যে লেখাটা আপনার এখান থেকে পুরোপুরিভাবে কেটে দিবেন। ইমেজের উপর একটা কি আপনার তারা হচ্ছে আপনার দেখেন ইমেজের উপর একটা ক্লিক করে ধরে রাখলে আপনার ডাউনলোডের একটা অপশন চলে আসবে, আপনার ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। সো আশা করা যায় আপনারা বুঝতে পারছেন যে মূলত কীভাবে আপনার ইমেজটা ডাউনলোড করবেন। এখন আমি সরাসরি দেখেন আমার ইমেজটা যেহেতু ডাউনলোড করা আছে, মানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে, এখন আমি সরাসরি এখানে আসলাম। এখানে আসার পরে দেখেন আপনার ইমেজটা এখান থেকে আপলোড করে দিতে হবে। তার আগে দেখেন আমরা যে টাইটেলটা যেটা দেখেন আমি আপনাদের স্টেপ স্টেপ কিন্তু দেখা দিচ্ছি, আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না আর কি, ঠিক আছে। সো আমি আবারও এখান থেকে টাইটেলটা কপি করে নিলাম। ওকে, আমি কপি করে নিলাম। সো কপি করার পরে দেখেন আমি সরাসরি এখানে আসলাম। আসার পরে দেখেন এই যে সো আপনার টাইটেলটা কপি করার পরে দেখেন আপনার উপরে একটা অপশন আসবে। দেখেন এই যে দেখেন এই যে লেখাটা আপনার এখান থেকে পুরোপুরিভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখেন আমরা যে লেখাটা আপনার কপি করে নিয়ে আসলাম সেই লেখাটা এখান থেকে আপনার পেস্ট করে দিবেন, ঠিক আছে। এখন দেখেন আমাদের কিন্তু একটা পেস্ট হয়ে গেছে। এখন দেখেন এই যে এখানে একটা এখানে লেখার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখানে একটা লেখা চলে আসবে, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমাদের এখান থেকে আপনার এখানে লিখলে আমার এখানে চলে আসবে। এখন চাইলে আপনি এখানে একটা লোগো দিতে পারেন। সো লোগোটাকে আমরা এখন আপাতত দিচ্ছি না, আমি একটু পরে আপনাদের দিয়ে দেখাই দিব। সো এখান থেকে দেখেন আমাদের ইমেজটা আপলোড করার জন্য দেখেন বাম সাইডে আপনার ডান সাইডে দেখেন অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে পাবেন, অনেকগুলো টুলস পাবেন এখান থেকে। সো আপনারা যদি এগুলো যদি নিয়ে সম্পর্কে যদি না আপনার জেনে থাকেন কোনো সমস্যা নাই। এখন দেখেন ইমেজে একটা ক্লিক করে দিবেন। সো ইমেজে ক্লিক করার পর দেখেন আপলোডে একটা ক্লিক করে দিবেন। সো আপলোডে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে ইমেজটা ডাউনলোড করছেন সেই ইমেজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে দেখেন ওপেন একটা ক্লিক করে দিবেন। অলরাইট, এখান থেকে ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাদের ইমেজটা কিন্তু এখান থেকে আপলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। অলরাইট, আমরা এখান থেকে একটু ওয়েট করে নিই, আমাদের ইমেজটা লোডিং হচ্ছে। ওকে, সো এখান থেকে আপনার ইচ্ছা মতো করে আপনি এখান থেকে আপনার এটা বড় করে নেবেন, আপনার যতটুকু প্রয়োজন হয় আর কি, ঠিক আছে। দেখেন আমি এখান থেকে আপনার ইমেজটা একটু বড় করে নিচ্ছি। সো গাইস অলরেডি অনেক সময় হয়ে গেছে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদের জন্য অনেক অসুবিধা হতে পারে। সো আজকে ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।